Oh, he's got it. <laughs> I mean, that one, that's going to sail away.
Breaking news দর্শক, বিসিবির চূড়ান্ত সিদ্ধান্ত, চিরতরে জাতীয় দল থেকে বাদ পড়লেন লিটন দাস। আর তাই সবাইকে চমক দিয়ে আবারও জাতীয় দলে ফেরালেন ইমরুল কায়েসকে। বিস্তারিত জানুন পুরো প্রতিবেদন জুড়ে। দর্শক, সেই এশিয়া কাপ থেকে বাজে ফর্মে আছেন লিটন দাস। কোনো ম্যাচেই তেমন কোনোভাবে নিজেকে মেলে ধরতে পারেননি এই ওপেনার। এবং যদি বলা হয় সাধারণ সহজ দল জিম্বাবুয়ের বিপক্ষেও টানা তিনটি ম্যাচে ব্যর্থ হয়েছেন এই লিটন দাস। আর সেজন্যই জাতীয় দল থেকে চিরতরে বাদ পড়লেন এই প্লেয়ার। আর লিটনের জায়গায় আবারও জাতীয় দলে ভেড়ালেন ইমরুল কায়েসকে। পিসিবি পাপন এটাই সিদ্ধান্ত নিয়েছেন যে লিটনের পরিবর্তে এবার কায়েসই হবে বাংলাদেশের ওপেনার। তো দর্শক, আপনাদের কি মতামত? আবারও জাতীয় দলে ইমরুল কায়েস সুযোগ দেওয়া কি উচিত হয়েছে বিসিবির? জানিয়ে দিবেন এই বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।